Hare Krishna. Hello friends, welcome to my channel Rahul Vlogs. এখন আমরা চলে এসেছি একদম সমুদ্রের ধারে। আজকে দীঘার মন্দির উদ্বোধন হবে, আজকে তিরিশে এপ্রিল। খুব সুন্দর করে এখানে অনুষ্ঠান হচ্ছে। এখন আমরা সমুদ্রের ধারে এসেছি। এখন জোয়ার চলছে, তোমরা দেখতে পাচ্ছ একদম জল একদম পাড়ে চলে এসেছে। এখন সমুদ্রে প্রচণ্ড ঢেউ, ঢেউ একদম পাড়ে এসে আছড়ে পড়ছে। এখানে খুব সুন্দর একটি পাড় করে দেওয়া হয়েছে, বাঁধানো পাড়। এখান থেকে নেমে অনেকে চান করতে পারবে। এখন ঢেউ প্রচুর আছে, যখন ঢেউ কমে যাবে এখান থেকে নেমে সবাই স্নান করতে পারবে। খুব সুন্দর করে বাঁধিয়ে দেওয়া হয়েছে এখানে। আমি স্নান করতে এসেছিলাম, কিন্তু এখানে এসে দেখছি প্রচণ্ড জোয়ার, এখন স্নান করা যাবে না। মোটামুটি তিনটের পর ওনারা বলছে স্নান করা যাবে। এখানে প্রশাসন থেকে প্রচুর মানুষজন আছেন, যারা এখানে সবাইকে বারণ করছেন, এখন স্নান করতে নামতে বারণ করছেন। আবার যারা কেউ ডুবে গেলে বাঁচাবেন, ডুবুরি রয়েছে প্রচুর, প্রচুর লোক দেওয়া হয়েছে প্রশাসন থেকে।
ওই তো এইদিকে, ওই তো
এখন চলে এলাম ব্রেকফাস্ট করতে। এখানে এক প্লেটে পাঁচটা লুচি দিয়েছে, আর এখানে আলু আর মটরের সবজি আছে। এখন ব্রেকফাস্ট করে নিই। আর নিলাম টক দই, এখানে এদের ঘরেতেই তৈরি করা টক দই।
কার্ড হলে কি করছে, কোথায় ঢোকাচ্ছে?
এখন ব্রেকফাস্ট করে চলে এলাম মন্দিরের সামনে। এখানে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, প্রচুর সঙ্গীত শিল্পীরা এসেছেন, এখানে সঙ্গীত পরিবেশন করছেন, প্রচুর ভিড় হয়েছে।
সব লোক অধীর আগ্রহে এখানে অপেক্ষা করে আছেন জগন্নাথ মন্দির উদ্বোধনের পর দর্শন করবেন বলে। প্রচুর সঙ্গীত শিল্পী এসেছেন, বাংলা চলচ্চিত্রের প্রচুর অভিনেতা অভিনেত্রীরাও এসেছেন এখানে। খুব সুন্দর একটি অনুষ্ঠান হচ্ছে এখানে। খুব সুন্দর একটি গাড়ির ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। সব ভিআইপিরা এই গাড়িতে করেই ভেতরে মন্দিরে প্রবেশ করছেন। খুব সুন্দর গাড়ি, খুব ভালো লাগছে দেখে গাড়িগুলো, খুব সুন্দর করে সাজানো হয়েছে। গলায় একটি আই কার্ডের মতো রয়েছে, এই I card দেখালেই ভেতরে প্রবেশ করতে পারবে, অন্যথায় অন্য কেউ প্রবেশ করতে পারবে না। এই I card থাকলে তবেই প্রবেশ করতে পারবে। মন্দিরের পাশে একটি বিশাল বড় জায়গা রয়েছে, এখানে সব বাস এখানে দাঁড় করানো আছে। প্রচুর বাস এসেছে এই মন্দিরের উদ্বোধনে অংশগ্রহণ করছে, প্রচুর লোক এসেছে। তাদেরকে উত্তরীয় দেওয়া হচ্ছে, এখান থেকে টিফিন দেওয়া হচ্ছে, জলের বোতল দেওয়া হচ্ছে। দূর দূর থেকে প্রচুর লোক এসেছেন এই মন্দিরের উৎসবে অংশগ্রহণ করেছেন। অনেক গ্রাম থেকে প্রচুর লোক এসেছেন। জগন্নাথ মন্দিরের একটু পাশেই এখানে মাসির বাড়ি তৈরি করা হয়েছে, যেখানে জগন্নাথ দেবের আগের মন্দিরটি ছিল। আপনাদের প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম জগন্নাথ দেবের মন্দির সমুদ্র সৈকতের একদম কাছে, নিউ দীঘার ওই মন্দিরের কাছেই জগন্নাথ দেবের মাসির বাড়ি তৈরি করা হয়েছে এখানে। এই রাস্তাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর এখানে একটা দ্বার মতো তৈরি করা হচ্ছে, জগন্নাথ দেবের মাসির বাড়ির দ্বার। খুব সুন্দর করে এই জায়গাটা সাজানো হচ্ছে। একটু আগে আপনাদের দেখিয়েছিলাম প্রচুর বাস এসেছে পাশের গ্রাম থেকে, অনেক জায়গা থেকে প্রচুর লোক এসেছে এখানে এই মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান দর্শন করার জন্য। কিছুক্ষণ আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মন্দিরের উদ্বোধন করে দিয়েছেন, জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। এখন বাস একে একে বেরিয়ে যাচ্ছে সব, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাস এসেছে এখানে।
কত বাস এসছে দেখেছো? পুরো ফাঁকা হয়ে গেল।
আরে সব বাস খালি গভর্নমেন্ট বাস আছে।
গভর্নমেন্ট কেন সব?
এই যারা এখন ঢুকছে, আমাদের কার্ড আছে, ইয়ে আছে।
এটা
এখানে রাস্তায় রাস্তায় প্রচুর পানীয় জলের ক্যাম্প করা হয়েছে। এখানে বিনামূল্যে পানীয় জল দেওয়া হচ্ছে, ঠান্ডা পানীয় জল।
যেখানে ঢুকছে ওই পার্কে ঢুকছে তার সামনে।
মন্দিরের এখান থেকে আমাদের একটি প্যাকেট দেওয়া হলো সবাইকে একটা করে। আমি, বাবা, মা তিনজনেই ছিলাম, তিনজনকে একটা করে প্যাকেট দেওয়া হয়েছে তিনটে। প্রচুর প্যাকেটের ব্যবস্থা করা হয়েছে, যারাই যাচ্ছেন তাদেরকে এই প্যাকেট দেওয়া হচ্ছে। একটি ক্যাম্প থেকে দেওয়া হচ্ছে এই প্যাকেট। মিও আমরের ভেজ প্যাকেট দেওয়া হয়েছে। এখানে একটি কেক রয়েছে, একটা গজা রয়েছে, চকলেট গজা। এখানে ভেজ বার্গার রয়েছে, কাজুর বরফি রয়েছে, দু রকমের মিষ্টি রয়েছে, স্যান্ডউইচ দেওয়া হয়েছে, আর মিষ্টির প্যাকেট দেওয়া হয়েছে। তিনটে করে গজা রয়েছে আর দুটো করে ক্ষীরের মিষ্টি রয়েছে। খুব সুন্দর মিষ্টিগুলো খেতে। উদ্বোধন হয়ে যাওয়ার পর প্রচুর লোক এখানে জগন্নাথ দেবের মন্দিরের মেন গেটের সামনে দাঁড়িয়ে আছেন ভিড় করে। এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছেন এখানে মন্দির দর্শন করার জন্য। প্রচণ্ড ভিড় হয়েছে বাইরেটা, আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রচুর ভিড়। মন্দির উদ্বোধন হয়ে গেছে, জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই মেন গেট খুলে দেওয়া হবে ভক্তদের জন্য, জনসাধারণের জন্য। সবাই উৎসুক অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন মন্দিরে দর্শন করবেন বলে। গেটের কাছটা একদম ভিড় করে সবাই দাঁড়িয়ে আছে। গেট খুললে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এখন আমি দর্শন করব না, একটু ভিড়টা কমে যাক, তারপরে এসে দর্শন করে যাব। এখন সামনেটা এত ভিড় যে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এখন দর্শন করতে আমি যাব না, আর কিছুক্ষণ পর আমি এই ভিড়টা কমে গেলে দর্শন করতে যাব। মন্দিরের গেট সামান্য খোলা হয়েছে, তার মধ্যেই প্রচুর ঠেলাঠেলি শুরু হয়ে গেছে। প্রচুর মানুষজন ঠেলাঠেলি করছেন ভেতরে প্রবেশ করার জন্য। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই আসছি পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
হয়তো ঢুকছে ঢুকছে ঢুকছে।